কোনো স্বামী যদি স্ত্রীকে বলে তোমাকে আর রাখবো না তোমাকে তালাক দিয়ে দেব এইভাবে ভবিষ্যৎকালীন ক্রিয়া ব্যবহার করলে তাতে তালাক হয় না কিন্তু কথায় কথায় স্ত্রীকে এরকম কথা বলাটা ছোট লোকই অনেক পুরুষ আছে চুন থেকে নুন খসলেই আর তোমার সাথে তোমার সংসার আমি তোমাকে তোমাকে আমি আর রাখবো না তোমার সাথে আমার আর চলবে না এর নাম হলো জাত ছোট লোক আর কিছু মহিলা আছে সেম টাইপ কিছু হইলেই গাঠি বুসকা গোসা আমি চলে গেলাম বাপের বাড়ি সংসার করব না এটা হলো আরেক ছোট লোক জীবনে বহু কথা হবে আমি বলি ভাই একটা একটা সিমটি দিয়ে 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 ধাক্কা বেশি দিয়ে ফেললে এটা বিচার করা যাবে কিন্তু তালাক মেরে বসে থাকবেন এরপর এসে বলবেন হুজুর তালাক দিয়েছি কি করার আছে কিচ্ছু লাভ হবে না বাইতুল মোকাবরমের খতিব সাহেব হারামাইনের ইমাম সাহেবরা সবাই যদি একসাথে হইয়া বসে আপনার তালাক হওয়ার সম্পর্ক জোড়া লাগানোর ক্ষমতা পৃথিবীর সব হুজুরদেরও নেই এই জন্য আল্লাহর ওয়াস্তে কথায় কথায় তালাক এটা উচ্চারণ করা বন্ধ করা ডেঞ্জারাস জিনিস সালাহুন জিদ্দু হুন্না জিদ্দুন ওয়া হাজদু হুন্না জিদ্দুন তিনটা বিষয় রসিকতা করলে যা হবে সিরিয়াসলি করলে তা হবে তার মধ্যে একটা হলো তালাক ডেঞ্জারাস বিষয় বহু মানুষ মাসালা জিজ্ঞাসা করতে এসে আমাদের কাছে চোখের পানি ফেলতে ফেলতে বুক ভাসি তারপরে গেছেন কারণ এমন ভাবে তালাক দিয়েছেন যে সম্পর্ক শেষ হয়ে গেছে আল্লাহর ওয়াস্তে স্বামী স্ত্রী ঝগড়া বিবাদে কখনো তালাকের কথা মুখে বলবেন না তালাক যদি দিতেই হয় ঠান্ডা মাতা আগে ভাববেন আলেমদের সাথে এবং আইনবিদদের সাথে এবং আপনার গুরুজনদের সাথে মুরব্বীদের সাথে বিচক্ষণ মানুষদের সাথে পরামর্শ করবেন তারপর ডিসিশন নেবেন এটা হুটহাট বলার জিনিস না আমার এক হুজুর ছিল খুলনা দাঁড়লো মাদ্রাসে যখন আমি ইফতা পড়ি তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে আগে বেত মায়ের তারপরে মাসালা মাসালা পরে দিতেন আগে মায়ের দিতেন যে কথায় কথায় বৌরে তালাক আর জায়গায় মস্তানি পাও না শুধু মহিলাদের উপরে মস্তানি করতে আসো তো এই জন্য কথায় কথা যারা তালাকের কথা বলে এরা হলো সব ছোট লোক আল্লাহ তালা এদেরকেই এই ছোট পরিহার করার তৌফিক দান করে